চিরতরে হাসিনার হাসি বন্ধ করল জাতিসংঘ। ভিউয়ার্স, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখলেই বুঝতে পারবেন হাসিনার দেশে ফেরা এবং তার হাসি চিরতরে বন্ধ করে দিল জাতিসংঘ। চলুন ভিউয়ার্স, আমরা বিস্তারিত দেখে আসি। জেনেভায় ফ্যাসিস্ট হাসিনা ও তার সরকারের মানবাধিকার লঙ্ঘন নিয়ে প্রতিবেদন উপস্থাপন। জেনেভায় ফ্যাসিস্ট হাসিনা ও তার সরকারের মানবাধিকার লঙ্ঘন নিয়ে প্রতিবেদন পেশ করা হয়েছে। গত বছরের জুলাই আগস্টে ছাত্র আন্দোলন নির্মমভাবে দমন করে মানবাধিকার লঙ্ঘন করেছে স্বৈরাচারী হাসিনা ও তার সরকার। গত বুধবার জেনেভায় মানবাধিকার কাউন্সিলের আটান্নতম অধিবেশনে একটি বিশ্বব্যাপী আপডেট উপস্থাপন করেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক। এ সময় ফ্যাসিস্ট হাসিনার ভয়ঙ্কর শাসন বিশ্ববাসীর সামনে উন্মোচিত হয়। প্রতিবেদনটি উপস্থাপনকালে ভলকার তুর্ক বলেন, গত বছরের সহিংসতা বাংলাদেশের জন্য একটি কঠিন পরিস্থিতি তৈরি করেছে। তিনি উল্লেখ করেন, হাসিনা প্রশাসন বিক্ষোভকারীদের প্রতি বর্বরতা প্রদর্শন করে কঠোরভাবে দমন করেছে, ফলে দেশে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে। জাতিসংঘের এই কর্মকর্তা আরও বলেন, বাংলাদেশে বর্তমানে একটি নতুন ভবিষ্যৎ গড়ার পরিকল্পনা করেছে। তার প্রত্যাশা, তাদের এই প্রতিবেদন এক্ষেত্রে বড় ধরনের ভূমিকা রাখবে। গত জুলাই আগস্ট মাসে বাংলাদেশের ছাত্র জনতার ওপর হাসিনা সরকার ও আওয়ামী লীগ যে দমন নিপীড়ন ও হত্যাকাণ্ড চালিয়েছে, তার পুঙ্খানুপুঙ্খানু তদন্ত করে প্রতিবেদন প্রকাশ করে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনারের কার্যালয়। প্রতিবেদনে বলা হয়, বিক্ষোভ চলাকালে প্রায় এক হাজার চারশো জন নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই মিলিটারি রাইফেল ও প্রাণঘাতী মেটাল প্যালেস লোড করা শটগানে নিহত হন। এই ধরনের শটগান সাধারণত বাংলাদেশের নিরাপত্তা বাহিনী ব্যবহার করে থাকে। বিক্ষোভে কয়েক হাজার মানুষ গুরুতরভাবে আহত হয়েছেন, কেউ কেউ আজীবনের জন্য কর্মক্ষমতা হারিয়েছেন। এর আগে গত বারোই ফেব্রুয়ারি জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশে সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের বিষয় নিয়ে একটি তদন্ত প্রতিবেদন প্রকাশ করে জাতিসংঘের তদন্ত কমিশন। প্রতিবেদনটিতে বলা হয়, পতিত সরকার এবং তার নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থা আওয়ামী লীগের সাথে একত্রিত হয়ে সহিংস উপায়ে গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে।
প্রতিবেদনে উল্লেখ করা হয়, পুলিশ ও র্যাবের তথ্য অনুযায়ী এগারো হাজার সাতশো জনেরও বেশি মানুষকে গ্রেপ্তার ও আটক করা হয়েছিল। নিহতদের মধ্যে প্রায় বারো থেকে তেরো শতাংশ শিশু বলেও জানা যায়। এ সময় পুলিশ ও অন্যান্য নিরাপত্তা বাহিনী শিশুদের টার্গেট করে হত্যা করেছে, ইচ্ছাকৃতভাবে পঙ্গু করেছে, নির্বিচারে গ্রেপ্তার, অমানবিকভাবে আটক, নির্যাতন ও অন্যান্য সব ধরনের নিপীড়ন চালিয়েছে। বিশেষ করে শুরুর দিকে বিক্ষোভের সম্মুখ সারিতে থাকা নারীদের ওপর নিরাপত্তা বাহিনী ও আওয়ামী লীগ সমর্থকরা মারাত্মকভাবে আক্রমণ করেছে। নারীরা যৌন ও লিঙ্গভিত্তিক সহিংসতার শিকার হয়েছেন বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়। কয়েকটি ডকুমেন্ট বিশ্লেষণ করে দেখা গেছে, আওয়ামী লীগ সমর্থকদের দ্বারা যৌন নির্যাতনের ঘটনা ঘটেছে। সংস্থাটি তখন জানায়, এসব ঘটনার জন্য আরও বিস্তারিত ফৌজদারি তদন্ত প্রয়োজন। একশো চোদ্দ পৃষ্ঠার ওই প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়, আন্দোলন দমন করার জন্য শত শত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। বিক্ষোভ এবং ভিন্নমত দমনে রাজনৈতিক নেতৃত্ব এবং ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তাদের অবগতি, সমন্বয় এবং নির্দেশনায় মানবাধিকার লঙ্ঘনের এসব ঘটনা ঘটেছে বলেও জানান তারা। বাংলাদেশের আমন্ত্রণে দুই হাজার চব্বিশ সালের পহেলা জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত সংঘটিত মানবাধিকার লঙ্ঘন ও অবমাননা বিষয়ে জাতিসংঘের তদন্ত কমিশন একটি স্বাধীন ফ্যাক্ট ফাইন্ডিং মিশন পরিচালনা করে। এ সময় তারা ফ্যাসিস্ট হাসিনা ও তার সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অগণিত প্রমাণ খুঁজে পায়।